আগারগাঁও তালতলা ভাইরাল এই যে মিজান ভাইয়ের হোটেলে। এখন আসলে মিজান ভাইয়ের সাথে কথাবার্তা বলবো। এই মাত্রই মনে হয় রান্না বান্না কাজ শুরু করে দিছে মিজান ভাই। এই দেখেন ধোঁয়ার মধ্যে কত পরিশ্রম করতেছে মানুষটা। আসলে অনেক মানুষ কিন্তু হ্যাঁ অনেক কথাবার্তা অনেক কিছু বলে। এই দেখেন ভাই কিন্তু আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ভাই কয়টা পর্যন্ত থাকেন রাত ভাইজান?
বেচা কিনি 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত না?
আনেন দুমাত্তন বাইরন আগমা
ওরে আমি তো চলে গেলাম ধুমায়, আসলে প্রচুর পরিমাণ ধুমা। এই দেখেন আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই যে মিজান ভাইয়ের হচ্ছে উপরে যে ছাউনি দেখতে পাচ্ছেন, এই ছাউনিটা কিন্তু আসলে সম্পূর্ণ ভিজে গেছে।
হাত দিয়েন না জইলা লোক।
আসলে এই মানুষটারে কিন্তু অনেক মানুষ অনেক রকম কথাবার্তা বলে। দেখেন আসলে এই যে ধুমার মধ্যে বৃষ্টির মধ্যে আর এই যে পানি পড়তেছে, অনেক পরিশ্রম করে কষ্ট করে আসলে রান্না বান্না বা সারাদিন যে পরিশ্রমটা করে, অনেক মানুষই কিন্তু তারা কিন্তু এই যে অনেক রকম কথাবার্তা বলে। মিজান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি খবর, ভালো আছেন তো?
ভালো।
ভাই আসলে অনেকদিন ধরে আসবো আসবো করে আপনার কাছে অনেকদিন পরে আসলাম ভাই। আমি আসছি হচ্ছে আশুলিয়া থেকে ভাই।
আসলে
যে আশুলিয়া থেকে আপনার কাছে অনেকদিন ধরে আসবো আসবো বলে আজকে আসা হলো।
আচ্ছা আইসে না যা খাইয়া দেন, না খাইলে বুঝবেন না,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে যে ভাই খাওয়ার জন্য বললো, এই যে দেখেন ভাইরাল সেই মিজান ভাইয়ের।
আধা ঘন্টা তো লাগবেই।
আচ্ছা, আপনাদের রান্না বান্নার লোক কয়জন কয়জন ই করে রান্না বান্না?
ওটা হরে না দে।
ভাই যে রান্না বান্না মনে করেন এত লোক নাই,
কই আসিলি সকাল হইতে?
হ্যাঁ হ্যাঁ,
হেল্প করে লগে। আবার আছে দুজন আছে।
এই পাশে একারা, এই যে নেকড়া
আচ্ছা ভাই একটু কথা বলতাম, কত মন মাংস প্রতিদিন আপনি সেল করেন?
অনেক কমিয়ে দিছি, যায় তো ডেলি 200 কেজি, আমি অল্প একলা মানুষ না, না বেশি 60 কেজি।
কমায় দিচ্ছেন ডেলি 200 টাকা, 200 কেজি। হ্যাঁ,
মানুষ কেমন লাগে, মানুষ তো আর আমি লই না, আমি একলাই। মানুষ লইলে একজনের 500 করে টিয়া দিলেও 4 জনের 2000, এই 2000 টিয়া দিয়ে আমি 20 জনের খাবিয়ে দেওয়া যায়।
আপনি সকাল কয়টা থেকে, আচ্ছা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
পাবলিকে তো করেই দেয় কাম।
আমার যারা দর্শক আছে অনেকেই বলে যে মিজান ভাইরে কি সবসময় পাওয়া যাবে নাকি কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে মিজান ভাইরে?
সকাল 8টায় আই, মাগরিবের তো যাই।
সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে সন্ধ্যা মাগরিবের আজান পর্যন্ত ভাই থাকে না? আচ্ছা, সারাদিন থাকেন।
আর কোনো ছুটির দিন আছে আপনার?
না,
ছুটি নাই, প্রতিদিনই?
আমার নিজের কাম আছে ঠিকই।
নিজে কামে ছুটি নাই। যাক, আসলে মানুষটা কিন্তু অনেক ভালো। আসলে অনেক মানুষ কিন্তু অনেক ডিস্টার্ব করে বাইরে, আসলে সারাদিন অনেক কথাবার্তা বা অনেক পরিশ্রম রান্না বান্না কাজে করে, আবার এইগুলা সামলাতে আসলে অনেক পরিশ্রম। এই দেখেন,
সবসময় ইউটিউবে মোবাইলে দেখতে থাকি, আজকে বাস্তবে আইছি দেখা দিল।
এই দেখেন মিজান ভাই আসলে ভালোবাসার মানুষ সব চলে আসে। ভাই কোন জায়গা থেকে আইছিলেন আপনি?
আমি হচ্ছি যাত্রাবাড়ি থেকে ভাই, মিজান ভাইয়ের খুব ভক্ত, আমার ভাই ভালো লোক, ঠিক আছে, কিন্তু এই জন্য ভাইয়ের জন্য দেখা করতে আইছি।
যাত্রাবাড়ি থেকে। কোন জায়গা থেকে আসছিলেন?
আমি হচ্ছি যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে।
হ্যাঁ
ও, এই প্রথম আসলেন না এর আগে আসছিলেন?
ভাই, এই প্রথমে মানে আমার ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি আর কি, কেননা সে ভালো লোক বলে সবার উপকার করে, রিক্সা লাগবে, গরিব দুঃখীর বন্ধু, তার জন্য আর কি দেখতে এলাম।
আচ্ছা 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 আচ্ছা। এই দেখেন মিজান ভাই কিন্তু, ভাই কোন জায়গা থেকে আসছিলেন ভাই একটু কথা বলি।
আমি আসছি চকবাজার থেকে, শুক্রবারে আসছিলাম, খাওয়ার পাই নাই, আজকে আবার আসছি।
চকবাজার থেকে। শুক্রবার একবার আসছিলেন,
হ্যাঁ,
ঘরে বুঝলা যাস 2 মিনিট ধরার লাভ করবে, এটা
সেদিন খাবার পান নাই, শুক্রবার দিন বেশি আসলে চাপ থাকে
বেশি লোক
হরা লাগিয়ে যায় আল্লাহ
হয়।
ছিল, পরে দেখছি রান্না করতেছে, আমি ওইখানে খাইয়া চলে গেছি।
30। তো জাল দিব না, জাল না দিলে হইব নাই।
আচ্ছা,
এখন এদিকে আসছিলাম, মেট্রো রেলে আসছি।
গাড়ি চালাইলে তো ফিকাবো ভাড়া দিতে হইব, নাহলে গাড়ি ধরে হইব নাই।
এখন আজকে তো এখনো হয় নাই, তাও বসবো আধা
এখন শুরু করলো, এইমাত্র রান্না বান্না শুরু করা হলো। ভাই কত কেজি চাউল দিচ্ছেন?
আধা।
ইনশাল্লাহ আজকে পাবো তো খাবার?
হ্যাঁ হ্যাঁ আইবেন।
ইনশাল্লাহ আজকে খাবার পাবো। শুক্রবার আসলে।
হ্যাঁ, আজকে আসি, আজকে ভাত হয়ে গেছে, গোস্ত আধা ঘন্টা লাগবো নাকি?
এই যে ভাত হয়ে গেছে অল্প,
যাক, এই দেখেন আসলে মিজান ভাই হচ্ছে সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের মধ্যে এখন হলো মিজান ভাই হলো পরিচিত। যাক, এটা আল্লাহ দিলে ভাই কত বছর ধরে রাখতে চান ভাই?
মরণ পর্যন্ত
মরণ পর্যন্ত। আসলে অনেকেই বলে যে দুই দিনও আর কয়দিন টিকবো না, আর কয়দিন পরে মিজান ভাই জ্বরে উড়ে যাইবো। আসলে কিছু কিছু পাবলিক এই কথা বলে
কিলিগা। আমি কি মানুষের সহযোগিতা লিয়ে চলি নাই?
না, অনেক মানুষ বলে এই কথা যে
আর 50,000 1 লাখ কি আমার চালান নাই? 1,50,000 এই যোগে টিয়ে হইল নাই।
যাক ইনশাল্লাহ, যাক যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন, এই ঠিকানা হচ্ছে, এটা বলা হচ্ছে তালতলা না? তালতলা, আগারগাঁও তালতলা। এখানে আসলে কিন্তু আপনারা সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বাইরে এখানে পাবেন। আর এই হোটেল কিন্তু দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথে কিন্তু হোটেলটা, এই দেখেন ফ্লাইওভারের নিচেই, এই যে রাস্তার সাথেই।
এটা না হানি দস্তা।
তাতে কিন্তু নতুন আরো অনেক কয়টা হোটেল ওখানে কি হয়েছে, অনেকগুলা দোকান বসছে, হোটেল তৈরি হয়েছে ওখানে।
হ্যাঁ ব্যাগ না,
এই যে ভাইয়ের হলো, আমি দেখাই, এই যে ভাইয়ের কিন্তু এদিকে পানি পড়তেছে, এই দেখেন
আর আজ তো বন্ধ রাখানোর কথা, ভাঙ্গেলানোর কথা। এটি নতুন করে আবার লাগিয়ে দেওয়ানোর লেটিয়া দিছে, বার্গার হলো দি 10,000।
এদিকে পানি পড়তেছে এবং এই যে অবস্থা।
টিয়া তো 2-3 দিন মাঝালিয়া খালি ঘুরতে আসি,
আর এই যে
আপনার উপরে নতুন জায়গা দিলে
বুঝলি না?
বৃষ্টি হয়েছে তো সকালবেলা, এই দেখেন ভাইয়ের হলো
নতুন জায়গা কি, আমি তো আর এই জায়গাতে যাইতেছি না, কেউ তো আর হরাইতেছে না।
দেখানোর চেষ্টা করছি।
হরিয়ে দিলেও ভ্যান করে বেসন রাস্তায় ওরম গাড়ি দুইটা হইলে হয়েছে, একটা তাই হচ্ছে।
আর ইনশাল্লাহ মিজানুর ভাই বলছে যে খাওয়া যাইতে
এই ভাই ভাতটা একটু লাড়া দেন, ধরেন
ইনশাল্লাহ।
লারেন এক হাতে,
ও একটু লাড়ো যাক। এই দেখেন ভাই আমারে
লারেনি সুতা সারাইতাছি, লারেনি দিয়া বললে মানুষের দৌড়াই এটা সুতা সারাইতাছি কি আর মুখ এটা না বেড়ার দিয়া লাইরে তো দেখ হোক
ভাই ধুমা, প্রচুর ধুমা,
ধুমা ধুমা।
দুমা ভাই কেমন লাগে, ভাল লাগে না?
অনেক ধুমা ওই জায়গাটা, অনেক ধুমা ভাই।
আর ভাই আমি লারি কেন ভাই এটা দিয়া
আসলে অনেক কঠিন, অনেক পরিশ্রম। এই দেখেন অনেক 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 পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আসলে দেখেন আমি এই মুখ চোখ এবং আমার মানে সব চোখ মুখ লাল হয়ে গেছে, কিন্তু দেখেন আমি একটু ধুমাতে থাকতে পারতেছি না। আর এই মানুষটা আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই ধুমার মধ্যে এইভাবেই আসলে কাজ করে। দেখেন কতজন মানুষের খাবার এখানে মোটামুটি ভাই মিজান ভাই?
30 কেজি
30 কেজি। তা কতজন লোক খেতে পারবে?
600,
600 লোক। 600 লোক খেতে পারবে।
এটার লাগে ভাত রান্ধন লাগে তিনটা, 3 ডেক তরকারি এক ডেক, ভাত 3 ডেক।
এই কি ভাত এই শর্ট পড়ে না, তরকারি শর্ট পড়ে না,
না
আলাদা হয়ে যায় না?
ভাত শর্ট পড়লে হরে দিয়ে আবার 10 কেজি বাড়াইয়া দিই,
মানে 3 ডেস্ক এই পাতিল হলো ভাত, আর একটা হচ্ছে এই যে মাংস তরকারি দেখতে পাচ্ছেন।
এটা নিয়ে একটু গুছিয়ে দিয়ে আইস, মাঝে হাত তো সারাদিনই দিতে পারবি। আইজা তোর ডিউটি হেন, তোর গলা ভেঙে যায় হেন খাওয়াইলে।
বর্তমানে কয়জন আছে ভাই আপনার দোকানের লোক কতজন আছে?
আমার কোনো লোক নাই, একজনই আছে।
একজনই। এই যে
এটি যা করে সব পাও।
এগুলা ফাও সব হেল্প ভাই বিরাদার।
আপনার দিয়ে লড়াইলাম না, এরম বহুত মানুষের লড়াইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক আলহামদুলিল্লাহ।
এই যখন আর লড়াই ভাবে আপনি লড়বেন না, বাইরে যান, ধরেন একটু লাড়েন,
হ্যাঁ ভাই, ভাই একটু হেল্প করেন।
দেন আপনি একটু ধরেন,
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আসেন আসেন।
লাড়েন লাড়েন, কাম করেন কাম করেন, কাম করে খান।
এই দেখেন কাম করে খান না, যাক এই দেখেন যাক।
গোস্ত ভেঙে লেন না,
আপনি লাড়বেন? হ্যাঁ,
এবার এগুলো পারে ভালো, কিন্তু আমাকে তো মানে
কি
পাওনা রাজু নাকি?
এই যে লাড়ামারা এগুলো তো আপনি আবার ভাই বেশি পারেন, বেশি পারেন না?
ভিডিওটি আসলে সবাই যারা দেখতেছেন অবশ্যই,
ছোটটা দিয়ে একটু লারেন
ভাই এবার এগুলা সবকিছুই লাড়তে পারে।
ভাই, ছোটটা দিয়ে একটু লারেন। ওই বাটি ওই জায়গা দে,
যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাত লারেন, ভাত লারেন, ভাত লারেন ভাই, তলা তলা।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ
আসলে এই মানুষটারে অনেক মানুষ অনেক কথা বলে, আসলে মানুষটা কিন্তু অনেক ভালো। আর আসলে অনেক মানুষই কিন্তু সারাদিন সকাল থেকে পরিশ্রম করে, প্লাস হচ্ছে পরিশ্রম করার মধ্যেও আবার হচ্ছে অনেক মানুষই কিন্তু অনেক ডিস্টার্ব করে।
কি সে উঠবো উঠবো, যান হেন যান, যান উঠবো যান, ও সাত জন যান।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আরো ভিডিও দেওয়া হবে মিজান ভাইয়ের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দেন। আল্লাহ হাফেজ।